আপনি যে শখের গাড়ি কিনছেন পরিশ্রম করে, তাহলে আপনাকে ভালো বেতনের টাকা দিয়ে একজন শখের ড্রাইভার আপনাকেও রাখতে হবে। যদি আপনি মনে করেন অল্প বেতনের টাকা দিয়ে আপনি ড্রাইভার পালবেন, তাহলে আপনার গাড়ি, আপনার পরিবার নিরাপদ থাকবে না। কারণ আপনি অল্প টাকার বেতন দিয়ে আপনি ড্রাইভার পালবেন, সেই ড্রাইভার আপনার গাড়ির সেফটি দিতে পারবে না, আপনাকেও সেফটি দিতে পারবে না। অতএব ভালো ড্রাইভার রাখুন, ভালো বেতন দিন। ভালো বেতন দিলে পারে তাহলে আপনার গাড়ি, পরিবার এবং আপনি নিজেও আপনি সেফটির মধ্যে থাকতে পারবেন। আপনি গাড়ি অল্প টাকার বেতন দিয়ে যদি আপনি ড্রাইভার যদি আপনি অল্প টাকার বেতন দিয়ে যদি আপনি ড্রাইভার পালেন, তাহলে সে আপনার কি নিরাপত্তা দেবে? ভালো একজন চালক নেন আপনার গাড়ির জন্য, আপনার পরিবারের জন্য। একটা শখের প্রাইভেট কার কিনছেন, যে শান্তি মতন আপনি গাড়ির ভিতর নিরাপদে বসে থাকবেন, আপনার চালক সে আপনার গন্তব্য ঠিকানায় সে চালায় সুন্দরভাবে নিয়ে যাবে। এখন একটা চালক ইউটার্ন নিচ্ছে, সে ইউটার্ন নিচ্ছে, সে ইউটার্ন কিভাবে না দেখে সে ইউটার্ন নেয়, আমার মাথা কাজ করে না ভাই, এটা আমার মাথা কাজ করে না, সত্য কথা বলতেছি আমি। তা আপনারা কম দামের ড্রাইভার আপনারা খুঁজেন না, 30 লাখ, 40 লাখ, 80 লাখ টাকা দিয়ে আপনারা ভালো মানের একটা গাড়ি কিনছেন, ড্রাইভারের বেতন দেওয়ার সময় আপনারা কি করেন, 14,000 15,000 টাকার ড্রাইভার খোঁজেন। তো সে আপনার গাড়ির কি নিরাপত্তা দিবি বা আপনার কি নিরাপত্তা দিবি? অতএব বেতন ভালো দিয়ে ভালো মানের একটা ড্রাইভার রাখুন, তাহলে সে আপনার গাড়ির, পরিবারের আপনার নিরাপত্তা দিতে পারবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। বাংলাদেশের প্রত্যেকটা মোটর শ্রমিক ভাই বিরাদাররা যে যেখানে যে অবস্থা আছেন সবাই সাবধানে গাড়ি চালাবেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রাস্তা দিকে পারবেন। প্রবাসী ভাইরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।